একজন যোদ্ধা যাকে থেকে ভগবান কৃষ্ণও যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কেন যুদ্ধক্ষেত্র থেকে পালাতে বাধ্য হয়েছিলেন? মহাভারতের এক সময়ে মগধের মহারাজ Jarasandh বারবার চেষ্টা করে ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করতে না পেরে এক ভয়ানক সিদ্ধান্ত নেন। তিনি ডেকে আনেন যবন রাজা কল্যাবনকে, যে ভগবান শিবের বরপ্রাপ্ত ছিলেন আর তার বর অনুযায়ী কোনো অস্ত্রই তাকে আঘাত করতে পারবে না, এমনকি কোনো বীর শক্তিও তাকে পরাজিত করতে পারবে না। Kalyavan যখন শ্রীকৃষ্ণকে যুদ্ধের আহ্বান জানালেন, শ্রীকৃষ্ণ তখন জানতেন যে সরাসরি যুদ্ধ মানে বিপদ, তাই তিনি যুদ্ধ না করে দৌড়াতে লাগলেন এবং দৌড়ে গেলেন একটি গভীর গুহার ভেতর। আর এবারও শুরু হলো রহস্যের আসল অধ্যায়। সেই গুহার ভেতর বহু বছর ধরে তপস্যায় নিমগ্ন ছিলেন এক মহর্ষি মুচুকন্দ। বর পেয়েছিলেন যে তার ঘুম ভাঙাবে, তার দৃষ্টি আগুনের মুহূর্তে তাকে ছাই করে দেবে। শ্রীকৃষ্ণ গুহার অন্ধকারে লুকিয়ে পড়লেন এবং তার হলুদ পীতাম্বরটি আস্ত করে ঋষির গায়ে চাপিয়ে দিলেন। Kalyavan গুহার ভেতর ঢুকে সেই হলুদ পোশাক পরা রূপটি দেখে বিশ্বাস করলেন এটাই কৃষ্ণ, এবং রুষ্ট হয়ে তিনি ঋষির ঘুম ভাঙিয়ে দিলেন। পরের মুহূর্তে মুচুকুন্দের চোখ খুলতেই আগুনের দৃষ্টিতে কলাবর্ণ পুড়ে ছাই হয়ে গেলেন। যে যোদ্ধাকে কেউই পরাজিত করতে পারেনি তিনি ধ্বংস হলেন অস্ত্র ছাড়াই নিজের ভুলে। শ্রীকৃষ্ণ তখন সেই গুহা থেকে বের হয়ে এসে হাসি মুখে মুচুকুন্দকে তার দর্শনের জন্য আশীর্বাদ দিলেন। আর এভাবেই শেষ হলো এক যোদ্ধার গল্প, যার জন্য শ্রীকৃষ্ণ পর্যন্ত যুদ্ধ না করে পালাতে বাধ্য হয়েছিলেন। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এই ঘটনাগুলো প্রমাণ করে অর্থাৎ বুদ্ধি অনেক সময় অস্ত্রের থেকেও শক্তিশালী। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এমন রহস্যজনক ভিডিওর জন্য চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও।